আমার পরিচয় হচ্ছে, আমার নাম রেজাউল করিম, পিতা মৃত্যু ওবায়দুল হক,
চকরিয়া পৌরসভা বাঁশঘাটা রোড এলাকায় চাঁদাবাজির অভিযোগ, ব্যবসায়ীর ছেলেকে মারধর ও টাকা ছিনিয়ে নেওয়ার।
স্থান কুতুবদিয়া। আমি চিরিঙ্গিয়া সোসাইটি পৌর এলাকায় বাঁশঘাটা রোড রাষ্ট্র নম্বর ওয়ার্ডের একজন সামান্য ক্ষুদ্র কেক ব্যবসায়ী।
চকরিয়া পৌরসভার বাঁশঘাটা রোড এলাকায় রেজাউল করিম নামের এক ব্যবসায়ীর কাছ থেকে চাঁদা আদায় করতে না পেরে ক্ষুব্ধ হয়ে ব্যবসায়ীর ছেলের টাকা ছিনিয়ে নেওয়া, মারধর অভিযোগ উঠেছে নাসির উদ্দীন নামের
আমার ছেলে ব্যবসা পরিচালনা করে কুতুবদিয়া ছিলাম, তখন আর পরে আর দিন একটা বাজে ফোন করে হতে একটা ঘটনা ঘটে। এই ঘটনা ঘটে হইয়া আমি তাড়াতাড়ি কুতুবদিয়া এটা ওনারা হাসা যোগাযোগ করে গেলে সরকারের হাসা এই খবর।
আমার নাম ওয়াহিদ।
এক ব্যক্তির বিরুদ্ধে।
আমার ফ্যাক্টরি হচ্ছে বাঁশঘাটা রোডের ভিতরে।
ঘটনাটি ঘটেছে আজ বুধবার দশই ডিসেম্বর দুই হাজার পঁচিশ ইংরাজি সকালেই।
বাঁশঘাটা রোডের একজন স্থানীয় ব্যক্তি মোহাম্মদ নাসির উদ্দিন আমার কারখানায় প্রতিদিন গিয়ে চাঁদা তুলে। আমি যখন চাঁদা না দেওয়াকালীন আমার মাল ডেলিভারি দিতে যাচ্ছি বাঁশঘাটা রোডে সকাল ভোর পাঁচটায়, আজ আমার মোবাইল সহ টাকা সহ সবগুলাই ছিনতাই করে নিয়ে ফেলে।
বিষয়টি নিশ্চিত করেছেন ভুক্তভোগী ব্যবসায়ী রেজাউল করিম ও তার ছেলে আব্দুল ওয়াহেদ।
আমার পরিচয় হচ্ছে, আমার নাম রেজাউল করিম, আমার পিতা মৃত্যু ওবায়দুল হক, আমার স্থান কুতুবদিয়া দক্ষিণ বেরু। আমি চিরিঙ্গিয়া সোসাইটি পৌর এলাকায় বাঁশঘাটা রোড রাষ্ট্র নম্বর ওয়ার্ডের একজন সামান্য ক্ষুদ্র কেক ব্যবসায়ী। আমার ছেলে ব্যবসা পরিচালনা করে কুতুবদিয়া ছিলাম, তখন আর পরে আর দিন একটা বাজে ফোন করে হতে একটা গোল্ডের ঘটনা ঘটছে। তো এই ঘটনা ঘটতে হইয়া আমি তাড়াতাড়ি কুতুবদিয়া কোন এটা আমার হাসা আসছে যোগাযোগ করে গেলে সরকারের হাসা কান আর এই খবর দিছে।
আমার নাম ওয়াহিদ। আমার ফ্যাক্টরি হচ্ছে বাঁশঘাটা রুটের ভিতরে। বাঁশঘাটা রুটের একজন স্থানীয় ব্যক্তি মোহাম্মদ নাসির উদ্দিন আমার কারখানায় প্রতিদিন গিয়ে চাঁদা তুলে। আমি যখন চাঁদা না দেওয়াকালীন আমার মাল ডেলিভারি দিতে যাচ্ছি বাঁশঘাটা রুটে সকাল ভোর পাঁচটায়, আজ আমার মোবাইল সহ টাকা সহ সবগুলাই ছিনতাই করে নিয়ে ফেলে এবং আমাকে মারধর করে। হুমকি দিচ্ছে। এখন আমি আইনের আশ্রয়, আমাকে প্রতিনিয়ত হুমকি দিচ্ছে। আমি এই জন্য আইনের আশ্রয় নেওয়ার জন্য আসছি।
সামান্য সাধারণ কিছু ব্যবসা করি আমরা কুতুবদিয়া তো আইয়ের, যেহেতু এভাবে যদি আমাদের হুমকি অত্যাচার বা গড় হয় ইয়ান আর তো কিছু করিবার কোনো সুযোগ নাই বিদায় আই আইনের কাছে আশ্রয় চাই, আই আশ্রয় চাই, সঠিক বিচার কেন চাই।